দাস টোয়েন্টি টোয়েন্টি সিক্স বিশ্বকাপ পর্যন্ত আসলে ক্যাপ্টেন হিসেবে ফিক্সড, একটা ভালো উদ্যোগ নিঃসন্দেহে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোন দলটা খেলবে বাংলাদেশে সেটাও আসলে ফিক্সড করা উচিত কিনা এখন থেকেই।
দুই হাজার ছাব্বিশের টিম কিন্তু এখন যদি আমাকে এই জায়গায় দাঁড়িয়ে বলেন, আমি কিন্তু কখনো পিক করবো না কে খেলবে না খেলবে, কারণ এখন কিন্তু এক গত এক বছর এক বছর বাড়লেন বা সামনে এক বছরের মধ্যে কিন্তু অনেকগুলি দ্বিপাক্ষিক সিরিজ আছে, অনেকগুলি কিন্তু ম্যাচ আছে। আমাদের কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট প্লেয়ার কিন্তু আপনার তিন ফর্মেটে ক্রিকেট খেলে। তো সেই জায়গায় কিন্তু এতগুলি সিরিজ খেলার পরে প্লেয়ারের ফিটনেস, প্লেয়ারদের যদি ইনজুরির কোনো যদি প্রবণতা না থাকে, সব কিছু চিন্তা ভাবনা করে তিন মাস আগে কিন্তু বেস্ট টিম টিমটা কিন্তু পিক করা হয়। এভাবে কিন্তু সিলেকশন প্যানেলদের কাজ। তো আমার মনে হয় না যে আগে থেকে আপনি বলতে পারবেন না যে কোন খেলোয়াড়কে নিব, কোন খেলোয়াড়কে নিব না। তো লিটন কুমার দাস যথেষ্ট এক্সপিরিয়েন্স ক্রিকেটার এবং আমার যথেষ্ট বিশ্বাস আছে ওর উপরে। ওর নেতৃত্বে আমাদের টিম যথেষ্ট ভালো খেলার একটা সুযোগ আছে, যদি ও পুরো টিমকে ভালো মতো পরিচালিত করতে পারে টিমকে, এবং আমি মনে করি যে এটা অবশ্যই একটা ভালো দল হিসেবে গড়ে তুলতে পারবে।
দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য আমি নির্দিষ্ট বারো তেরো জন ক্রিকেটারের কথা বলছিলাম না, কিংবা একটা মানে একাদশের কথা বলছিলাম, আমি বলছি একটা পুল, যে এইখান থেকে যতজন ক্রিকেটার আছে তাদের মধ্যে থেকে টি টোয়েন্টি ক্রিকেটার বাছাই নেওয়া হবে, তাদেরকেই এই বিশ্বকাপের আগ পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে খেলা হবে, দেখা হবে, এক্সপেরিমেন্ট করা হবে, সেইটার কথা বলছিলাম যে এই একটা ব্যবস্থা করা যায় কিনা।
টি টোয়েন্টি টি টোয়েন্টিতে আমার মনে হয় কি, এটা আপনার বেশি নাম্বার অফ খেলোয়াড়ের দরকার হয় না। আপনি যদি বিশটা বেস্ট প্লেয়ারই এনাফ। এবং কারণ সারা বছরে আপনি দেখবেন যে দ্বিপাক্ষিক সিরিজ হয়, হাতে গোনা আপনার দশটা ম্যাচ খেলবেন বা বারোটা ম্যাচ খেলবেন ম্যাক্সিমাম। তো সেই জায়গায় আমরা বিশটা যদি সলিড একটা পুল যদি করা যায়, এখান থেকে আপনার ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে কিন্তু খেলানোর সুযোগ থাকে। তারপর আপনার বিপিএল আছে নেক্সট ইয়ার এবং এনসিএল টি টোয়েন্টি আছে, এইগুলি ম্যাচ থেকে কিন্তু তখন সংখ্যাটা কিন্তু বাড়ানো যায়। ওই সংখ্যা থেকে কিন্তু আপনার এই খেলোয়াড়গুলি পিক করে কিন্তু তখন বেস্ট পসিবল এইটিন কিন্তু স্কোয়াড করে ওয়ার্ল্ড কাপের জন্য তৈরি করতে হয়।
ওকে, ঠিক আছে।